You are watching Maxx Media London.
British পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমিকে দুনিয়ার নানা দেশের নানা বিরোধ নিয়ে ডিল করতে হয় সংশ্লিষ্ট দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান এদের সাথে। কিন্তু এখন তিনি ডিল করতে বাধ্য হচ্ছেন ফ্রান্সের সাধারণ এক ট্যাক্সি ড্রাইভারের সাথে। বিষয়টি পুলিশ পর্যন্ত গড়িয়েছে। ডেভিড লেমি হচ্ছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী, আর তার প্রতিপক্ষ এখন ট্যাক্সি ড্রাইভার নাসিম মাইয়ুব। 40 বছর বয়স্ক নাসিমের জন্ম মরক্কোতে, এখন তিনি ফ্রান্সের নাগরিক। ব্রিটিশ মন্ত্রী আর ফরাসি ড্রাইভার নাসিমের বিরোধের কাহিনীটি এরকম। ডেভিড লেমি ইটালিতে গিয়েছিলেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস ও রানী ক্যামিলার সফর সঙ্গী হয়ে রাষ্ট্রীয় সফরে। 3 দিনের সফরের শেষ দিনে রাভেনা শহরের কাছে ফর্লি এয়ারপোর্ট থেকে রাজা রানী ধরলেন লন্ডনের ফিরতি ফ্লাইট, আর সেখান থেকেই পররাষ্ট্রমন্ত্রী তার আর্টিস্ট স্ত্রী নিকোলা গ্রিন সহ ব্যক্তিগত সফরে ফ্রান্সের বিখ্যাত স্কি রিসোর্ট ফ্লেইনে যাওয়ার পরিকল্পনা করলেন। সময়টি ছিল ইস্টার হলিডে। তারা ট্যাক্সি যোগে 362 মাইল দূরবর্তী ফ্রেঞ্চ আলপস এলাকায় অবস্থিত ওই রিসোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ইটালিতে ব্রিটিশ হাইকমিশনের একজন স্টাফ একটি ট্যাক্সি কোম্পানির সাথে যোগাযোগ করে পররাষ্ট্রমন্ত্রীর জন্য একটি ট্যাক্সি ঠিক করে দিলেন। ভাড়া ঠিক হলো 700 পাউন্ডের কিছু বেশি। সফরটি যেহেতু ছিল ব্যক্তিগত, তাই ফরেন অফিস থেকে তাৎক্ষণিকভাবে ওই পেমেন্ট দিয়ে দেওয়া হলেও ঠিক হলো লন্ডনে ফেরার পর পররাষ্ট্রমন্ত্রী সেটা সরকারি তহবিলে ফেরত দিয়ে দেবেন। 6 ঘন্টার ওই জার্নি শেষে স্থানীয় সময় রাত 3টায় ডেভিড সস্ত্রীক সেখানে পৌঁছানোর পরপরই শুরু হলো ব্রিটিশ মন্ত্রী আর ফরাসি ড্রাইভারের মধ্যে তুমুল বিরোধের নাটক। ড্রাইভার নাসিম মন্ত্রী ডেভিডকে বললেন, ভাড়া বাবদ তাকে আরো 588 পাউন্ড নগদ দিতে হবে। হতবাক মন্ত্রী বললেন, বুকিং এর সময়ই তো যা ভাড়া সেটা আমার স্টাফ ট্রান্সপোর্ট কোম্পানিকে পেমেন্ট করেছে। কিন্তু নাসিমের বক্তব্য ছিল, ব্রিটিশ মন্ত্রী হিসেবে ডেভিড ছিলেন একজন হাই রিস্ক ভিআইপি যাত্রী, এজন্যই এই অতিরিক্ত ভাড়া দিতে হবে। নাসিম বলেন, যাত্রা শুরুর আগে কেউ আমাকে বলেননি যে ইনি একজন বিশেষ কেউ। এ ধরনের যাত্রী বহন একটা ট্রান্সপোর্ট রিস্ক। আমাদের গাড়ির পেছনে আরো দুটো গাড়িকে পুরোটা রাস্তা আমাদের পেছনে আসতে দেখেছি। তারা নিশ্চয়ই ছিলেন মন্ত্রীর সিকিউরিটির লোক। ভিআইপি যাত্রীদের লাগেজ দেখেও আমরা তাদের স্ট্যাটাস বুঝে নিতে পারি। সুতরাং তার ভাড়া সাধারণ যাত্রীদের মতো হবে না। গন্তব্যে পৌঁছানোর পর অতিরিক্ত ভাড়া চাওয়া নিয়ে ড্রাইভার নাসিম ও মন্ত্রী ডেভিডের মধ্যে তর্ক বিতর্ক হতে থাকে। মন্ত্রীর স্ত্রী নিকোলা গ্রিন বলেছেন, কথা কাটাকাটির এক পর্যায়ে ড্রাইভার তার গ্লাভস বক্স খুলে তাকে একটা ছোরা প্রদর্শন করেন। অন্যদিকে নাসিম বলেছেন, শুরু থেকেই তার মনে হয়েছে পুরুষ যাত্রীটির কাছে একটি পিস্তল রয়েছে।
রাগান্বিত ব্রিটিশ মন্ত্রী এক পর্যায়ে স্ত্রীকে নিয়ে গাড়ি থেকে নেমে পড়েন, আর ঠিক তখনই ড্রাইভার নাসিম তার গাড়ির বুটে তখনও রাখা মন্ত্রীদের লাগেজ নিয়েই দ্রুত গাড়ি চালিয়ে সেখান থেকে সরে পড়েন। এতে হতবাক হয়ে পড়েন ডেভিড নিকোলা দম্পতি। তারা রোমে ব্রিটিশ হাইকমিশনে কথা বলেন, যোগাযোগ করেন ড্রাইভার নাসিমের সাথে তার স্টাফরা। নাসিম তাদের জানান, তিনি একটি পুলিশ স্টেশনে যাত্রীদের লাগেজ জমা দিয়েছেন। লাগেজ ফিরে পাওয়ার পর ডেভিড পুলিশের কাছে অভিযোগ করেছেন যে লাগেজ থেকে প্রায় 600 পাউন্ড খোয়া গেছে। এই অভিযোগ সম্পর্কে তদন্ত শেষে পুলিশ ড্রাইভার নাসিমকে গ্রেফতার করেছে। পরে তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। আগামী নভেম্বরে তাকে আদালতে হাজিরা দিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। Mohammad Abdus Sattar, Max Media, London.
This is Max Media London.